যখন দেবী পার্বতী ভগবান শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করছিলেন, তখন মহাদেব তার ভক্তির সত্যতা যাচাই করতে একটি লীলা রচনা করেন। একদিন মা পার্বতী গভীর তপস্যায় লিপ্ত থাকাকালীন নন্দী ঈগলের ছদ্মরূপ ধারণ করে তার সামনে পড়ে যায়। মা পার্বতী করুণার সঙ্গে সেই আহত পাখিটিকে হাতে তুলে নেন। ঠিক তখনই একজন শিকারীর বেশে মহাদেব সেখানে উপস্থিত হন এবং বলেন, এই পাখিটি আমার শিকার, দয়া করে আমাকে ফেরত দাও। মা পার্বতী শান্তভাবে উত্তর দিলেন, এই পাখিটি আমার আশ্রয়ে এসেছে, আমি একে ফিরিয়ে দিতে পারি না। শিকারী বলল, ঠিক আছে, তবে বিনিময়ে আমাকে কিছু দাও, না হলে আমি এই শিবলিঙ্গটিই নিয়ে যাব। মা পার্বতী দৃঢ়কণ্ঠে বললেন, আমার ভোলানাথকে আমি কাউকে দিতে পারি না, তিনি আমার তপস্যার ফল, আমার প্রাণের আরাধ্য। শিকারী এবার কঠিন স্বরে বলে উঠল, তবে সিদ্ধান্ত নাও, হয় পাখিটি আমাকে দাও, না হয় ভোলানাথকে ছেড়ে দাও। মা পার্বতী স্থির ও সাহসীভাবে বললেন, আমি কাউকেই ছাড়তে পারি না, না আমার ভোলানাথকে, না এই নিরীহ প্রাণীটিকে। শিকারী এবার অন্য প্রস্তাব রাখে, তবে আমাকে এমন কিছু দাও যা তোমার জীবনের চেয়েও মূল্যবান। মা পার্বতী জবাব দিলেন, ওই পাখিটিকে বাদ দিয়ে তুমি যা চাও তাই নাও। তখন শিকারী বলল, তবে আমি চাই তোমার তপস্যা ও ত্যাগের মাধ্যমে অর্জিত সমস্ত পুণ্য। পার্বতী জিজ্ঞাসা করলেন, শুধু আমার পুণ্যই তুমি কেন চাও? শিকারী বলল, আমি এক পাপী শিকারী, বহু প্রাণী হত্যা করেছি, আমার ওপর পাপের বোঝা। তোমার পুণ্য যদি পাই তবে পাপ ও পুণ্যর ভারসাম্য থাকবে, আমি নরকের হাত থেকে রক্ষা পাব। মা পার্বতী তখন বললেন, আমার ভোলানাথ হলেন পশুপতি, তিনি সব জীবের অধিপতি, তাই তাকে সাক্ষী রেখে আমি আমার সমস্ত পুণ্য তোমাকে দান করছি। এই বলে মা পার্বতী তার নিজের সমস্ত তপস্যাজনিত গুণ শিকারীকে দান করেন এবং সেই সঙ্গে ঈগলকে সুস্থ করে মুক্ত করেন। ঠিক সেই মুহূর্তে শিকারীর ছদ্মবেশ ভেঙে যায়। সামনে প্রকাশিত হন স্বয়ং মহাদেব শিবশঙ্কর। তিনি বলেন, হে পার্বতী, তোমার প্রেম, করুণা ও ত্যাগই তোমাকে আমার প্রিয় করে তুলেছে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ। সত্যিকারের প্রেম ত্যাগে পরিপূর্ণ হয়, আর ঈশ্বরের আশীর্বাদ লাভ হয় নিঃস্বার্থতা আর করুণার মাধ্যমে। ভোলানাথের এই লীলায় যদি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে অবশ্যই লিখো হর হর মহাদেব।